আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন রয়েছেন মাছ চাষের জন্য অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো কীভাবে চাষ করলে আপনার পুকুরের জন্য কিংবা টাঙ্কিতে চাষের সফলতা থাকবে। পিঁয়াজ দেখা গেছে আপনার 2-3 থেকে 4 ফুট জলাশয়ের মাধ্যমে মাছগুলো চাষ করা সঠিকভাবে করতে পারেন। তার মাধ্যমে রয়েছে পানি যদি উচ্চতম কিংবা বেশি পরিমাণ থাকে তাহলে নিশ্চিন্তভাবে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। বেশ, আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে কি কি খাদ্য হতে পারে? প্রধানত খাদ্য হবে ফিটের খাদ্য। আপনার 15 থেকে 20 দিন আপনার নার্সিং করে নিতে হবে পুকুরের জন্য। পুকুরে নার্সিং করার পূর্বে তারপর মাছগুলো সঠিকভাবে খাদ্য খেলে মাছ যখন সাইজে আসবে তখন পানি পুনরায় বাড়াইয়া দিতে হবে। বেশ, দেখা গেছে মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে এই ধরনের পানির কালার সবসময় রাখবেন। এখানে রয়েছে 20,000 মাছের ক্ষেত্রে কালচারে রয়েছে। প্রতি শতাংশে আপনি 200 থেকে 250 পিস করে মাছ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বিএস, এখানে মাছ রয়েছে এক সাইজের ভিতরে। এই মাছগুলো নিয়ে চাষ করেন, সফলতা থাকবে। মাত্র 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ দর্শক, দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করতে পারেন। আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। বেশ, মাছগুলো রয়েছে একাধিকভাবে চাষ করলে নিশ্চিন্তভাবে চাষ করুন। আপনার পুকুরের জন্য কী কী ব্যবহার করতে পারেন তেলাপিয়া মাছের ক্ষেত্রে? পুকুরে মাছ ছাড়ার পূর্বে রয়েছে আপনার চুন আর পটাশটা খুব কম পরিমাণ দিয়ে ব্যবহার করবেন। লবণাক্ত পরিমাণটা আপনার বেশি পরিমাণ ব্যবহার করতে পারেন। যদি ভালো লাগে চ্যানেল।